এক গ্রামে এক বৃদ্ধা বসবাস করত। বৃদ্ধার একজন ছেলে ছিল। ছেলেকে মানুষ করার পর তাকে এখন দেখার কেউ নেই। বৃদ্ধার ছেলের পড়াশোনার জন্য টাকা চাই, তাই সে তার মাকে বলতে আসছে, মা, মা, তোমাকে যে বলেছিলাম আজ আমার স্কুলে টাকা লাগবে, তোমার কি জোগাড় হয়েছে মা? হ্যাঁ বাবা, আমি টাকা আনতেই যাচ্ছি, তুই কোনো চিন্তা করিস না, তুই ভালো করে পড়াশোনা কর, আমি টাকার জোগাড় করব, বুঝলি? হ্যাঁ মা, আমি মন দিয়ে পড়াশোনাই করছি, তুমি কোনো চিন্তা করো না। বৃদ্ধা টাকা আনতে বাইরে যাচ্ছে। বৃদ্ধা লোকের বাড়িতে কাজ করতে যাচ্ছে। অনেকটা হেঁটে বৃদ্ধা ক্লান্ত হয়ে গেছে এবং কাজ করতে প্রায় এসেই গেছে। শেষে বৃদ্ধা যখন কাজ শেষে বাড়ি ফিরবে তখন তার শরীর চলছিল না, কিন্তু ছেলের তো টাকার দরকার, তাই সে কষ্ট করে হলেও বাড়ির দিকে যাচ্ছিল। বৃদ্ধা মনে মনে ভাবছিল যে আর কতদূর রাস্তা। তখন সে ভাবল, এই তো আমার বাড়ির কাছে চলে এসেছি, আর কোনো চিন্তা নেই।
বাবা, বাড়িতে আছিস? হ্যাঁ মা। এ কি, তোমার কি খুব শরীর খারাপ করছে? হ্যাঁ রে বাবা, অনেকটা হেঁটেছি না, তাই একটু আমার এমন লাগছে। আচ্ছা, তুই চিন্তা করিস না, তুই পড়তে বস, বুঝলি? আচ্ছা মা, তুমি কোনো চিন্তা করো না, আমি বড় হয়ে তোমার সব দুঃখ কমিয়ে দেব, বুঝলে তুমি? কিছুদিন যাওয়ার পর ছেলে মাকে ডেকে বলে, মা, মা, আমি বিদেশে পড়ার সুযোগ পেয়েছি জানো মা। তাই বাবা? বাহ, খুবই ভালো। কিন্তু মা, আমি বাইরে তো যাব না। কেন বাবা? কারণ আমাকে সরকার থেকে টাকা দেবে ঠিকই, কিন্তু সেই টাকাতে আমার যাওয়া হবে না। আমাকে তো নিজের কিছু টাকা নিয়ে যেতে হবে, তাই সেটা প্রায় 1 লক্ষ টাকার মতো মা, তাই আমি আর যাব না। কি বলছিস বাবা, 1 লক্ষ টাকা? হ্যাঁ মা, কিন্তু তুমি চিন্তা করো না, আমি কিছুতেই যাব না। না বাবা, তুই যাবি। কিন্তু মা, এত টাকা? তুই চিন্তা করিস না, আমার যে ফসলের জমিটুকু আছে সেটা আমি বিক্রি করে দেব, বুঝলি তো? আর চিন্তা করতে হবে না। না মা, সেটা বিক্রি করলে তুমি কি খাবে বলো তো মা? আমার একার পেট চলে যাবে, আর তুই বড় চাকরি করলে আমার তো আর চিন্তা থাকবে না, তাই না বল? এভাবেই বৃদ্ধ তার শেষ সম্বলটুকু বিক্রি করে ছেলেকে বিদেশে পড়াশোনা করতে পাঠালো। 3 বছর পর হঠাৎ বৃদ্ধার ছেলে গ্রামে ফিরল এবং বৃদ্ধা তাকে দেখে চিনে ফেলল এবং বৃদ্ধার ছেলে ভাবল, এই রে বুড়ি এখনই আসতে হলো। এবং বৃদ্ধা ছেলেকে দেখে বলল, আরে আমার খোকা যে, কত বড় হয়েছিস বাবা, তা এই মেয়েটি কে বাবা? বৃদ্ধার কথা শুনে বৃদ্ধার ছেলে অনেকক্ষণ চুপ করে থাকলো। হঠাৎ বৃদ্ধার ছেলে বলে উঠল, কে আপনি? রাস্তার ভিখারি কোথাকার! আর আপনার সাহস তো কম নয়, আমাকে ছেলে বলে দাবি করছেন। হ্যাঁ, ঠিকই বলেছ, উনি তোমাকে ওনার ছেলে বলে দাবি করছেন। আমি তো অবাক হয়ে যাচ্ছি, এ কি, কি হচ্ছে এসব? হঠাৎ বৃদ্ধার মাথায় বাজ পড়ল। যাকে এত কষ্ট করে মানুষ করলো, সে ছেলে এখন মাকে চিনতে পারছে না। এও কি সম্ভব? সত্যি কি এরকম হয়? তাই বৃদ্ধা বলে উঠল, তুই ঠিকই বলেছিস, আমি রাস্তার ভিখারি। আর শুনে রাখ, এই ভিখারির ঘর থেকেই কিন্তু তোর জন্ম হয়েছে, এটা তুই ভুলে যাস না, তুই অস্বীকারও করতে পারবি না। তাই যে মা তোকে সর্বস্ব দিয়ে তোকে এত বড় মানুষ করলো, আর তাকে তুই লাথি মারছিস। বাবা, শুনে রাখ, যে ছেলেকে নিয়ে আমার গর্ব হতো, সেই ছেলে আমার কাছে আজ থেকে মৃত। এই কথাটা তুই সারা জীবন মনে রাখিস বাবা। আমার খুব কষ্ট হচ্ছে তোর এই ব্যবহারে। আমি এই কথা কোনো দিনও ভুলতে পারবো না। আর আজ থেকে তুই আমার কাছে মরে গিয়েছিস। বৃদ্ধা ছেলেকে অনেক কথাই বলল, আর ছেলে বৃদ্ধাকে এইভাবে তার প্রতিদান দিল।